আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল ছয় চার দুই হাজার চব্বিশ তারিখে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে আপনারা এইচএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য আপনার কি শিক্ষাগত যোগ্যতা এবং কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, কিভাবে আবেদন করবেন, এ বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগে প্রশাসন এক শাখা বাংলাদেশ সচিবালয় ঢাকা এর স্মারক এত নং অনুযায়ী উনত্রিশ এক দুই হাজার চব্বিশ তারিখ মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল সিলেটের কার্যালয় স্থায়ী অস্থায়ী রাজস্ব খাতে অন্তর্ভুক্ত এক থেকে ষোলোতম গ্রেডে নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্রমিক একে রয়েছে মুয়াজ্জিন, একজন লোক নিয়োগ করা হবে। বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার আটশো ষাট টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি থাকতে হবে। কোনো মসজিদে ন্যূনতম দুই বছরের প্রধান খাদিম অথবা খাদিম হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন এই পদটিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্রমিক দুয়ে রয়েছে ড্রাইভার, দুইজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বাড়ি গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এখানে সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও ময়মনসিংহ জেলার প্রার্থীরা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্রমিক তিনে রয়েছে স্টোর কিপার, একজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এ পদে সিলেট, বরিশাল, কুমিল্লা জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্রমিক চারে রয়েছে সহকারী হিসাবরক্ষক, একজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা প্রদান করা হবে। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এ পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্রমিক পাঁচে রয়েছে টেলিফোন অপারেটর, একজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে সিলেট, কুমিল্লা ও হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। ক্রমিক ছয় রয়েছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, একজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করার জন্য কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এ পদে হবিগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন।
ক্রমিক সাথে রয়েছে ইলেকট্রিশিয়ান, চারজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে ইলেকট্রিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এ পদে সিলেট, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য এখানে অনেকগুলো শর্ত দেওয়া আছে, এখান থেকে শর্তগুলো দেখে নেবেন। এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়স আঠারো চার দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং যারা কোঠার মাধ্যমে আবেদন করবেন তারা বয়সের বিষয়টি এখান থেকে দেখে নেবেন, তারা বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে একটি ওয়েবসাইট দেওয়া আছে S O M C S dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে আঠারো চার দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদন জমাদানের শেষ তারিখ আট পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি প্রদান করতে হবে। দেখতে পাচ্ছেন এক থেকে সাত নং পদের জন্য আপনাকে দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কিভাবে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করবেন এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।